ভারতবর্ষের সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য জরুরি ঘোষণা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল লেনদেন শুধু ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপিতে ভরসা নয়, এবার থেকে আরও এক ধাপ যাচাই বা অথেন্টিকেশন বাধ্যতামূলক করতে ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দু হাজার ছাব্বিশ সালের এক এপ্রিল থেকে কার্যকর হবে যাচাইয়ের এই নতুন অর্থাৎ বাড়তি ধাপ। কেন এই নতুন নিয়ম অর্থাৎ এই বাড়তি ধাপ করা হচ্ছে? কেননা অনেকেই আপনারা অনলাইনে কোনো হোটেল বুক করেন বা আপনারা কোনো মুভি দেখার জন্য থিয়েটারে যাওয়ার জন্য টিকিট বুক করেন, সেক্ষেত্রে দেখবেন যে ওটিপি কিন্তু দিতে হয়। সেই ওটিপি কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই ওটিপি দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ওয়েবসাইটে আপনারা ভুল করে চলে যান এবং সেই ক্ষেত্রে আপনারা যখন ওটিপি দিয়ে দেন তখন কিন্তু আপনাদের ব্যাংকের টাকাটি চলে যায়, অর্থাৎ আপনারা প্রতারণার হাতে কিন্তু পড়ে যান। তো অনেক ক্ষেত্রেই এমন প্রতিনিয়ত শোনা যায়, তার জন্যই কিন্তু রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই নতুন নিয়ম জারি করা হয়েছে। অর্থাৎ ওটিপি তো দিতে হবে, তার পরবর্তীতে আরেকটি নতুন ধাপও কিন্তু দেওয়া হয়েছে, যেই ধাপটি করলে তারপরেই কিন্তু আপনার টাকাটি ট্রানজাকশন হবে। সেই ধাপটি কি দেখুন কি বলেছে, গ্রাহকদের আর্থিক জালিয়াতির হাত থেকে সুরক্ষিত রাখাই এই পরিবর্তনের মূল লক্ষ্য। আরবিআই স্পষ্ট জানিয়েছে, ডিজিটাল পেমেন্ট ট্রানজাকশন অর্থাৎ অথেন্টিকেশন ব্যবস্থায় বড় ধরনের বদল আনা হচ্ছে। নয়া নিয়মে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের পাশাপাশি রিস্ক বেসড চেক অর্থাৎ দেখতে পাচ্ছেন রিস্ক বেসড চেক করার ওপর জোর দেওয়া হয়েছে, অর্থাৎ ওটিপির সঙ্গে যুক্ত হচ্ছে আরও একটি সুরক্ষা বলয়। এই অতিরিক্ত যাচাইয়ের ধাপ হিসাবে বায়োমেট্রিক পদ্ধতি যেমন আধার ভিত্তিক বা স্মার্টফোনের সাহায্যে ফিঙ্গারপ্রিন্ট বা হার্ডওয়্যার টোকেন বা টোকেনাইজেশনের মতো ব্যবস্থা যোগ করতে পারে। শীর্ষ ব্যাংক নির্দেশিকায় বলা হয়েছে অথেন্টিকেশন ফ্যাক্টরে দেখুন পাসওয়ার্ড, পাসফ্রেজ, পিন, তারপরে এস এম এস ভিত্তিক O T P, card, hardware, software token, fingerprint বা অন্যান্য বায়োমেট্রিক পদ্ধতির মধ্যে গ্রাহকদের পছন্দের পদ্ধতি বেছে নিতে বলবে ব্যাংক বা কার্ড প্রদানকারী সংস্থাগুলি। এছাড়াও ক্রেডিট বা ডেবিট কার্ড প্রদানকারী সংস্থাগুলোকেও আরবিআই পরামর্শ দিয়েছে যে যে কোনো বিদেশি ব্যবসায়ী বা গ্রাহক যদি নন রেকারিং বা ক্রস বর্ডার বা কার্ড not present transaction করতে চান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে অ্যাডিশনাল অথেন্টিকেশন যোগ করতে হবে। নতুন এই বাড়তি নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিত হলে ভবিষ্যতে জালিয়াতির ফাঁদে পড়ে টাকা পয়সা হারানোর যে আশঙ্কা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, এমনটাই কিন্তু আরবিআইয়ের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এবার কিন্তু ট্রানজ্যাকশান করতে গেলে যে ওটিপি আপনারা দেন সেই ওটিপির পাশাপাশি কিন্তু অবশ্যই হয়তো আধার ওটিপি দিতে হতে পারে বা স্মার্টফোনের সাহায্যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশান করতে হতে পারে বা হার্ডওয়্যার টোকেন বা টোকেনাইজেশনের মতন ব্যবস্থাগুলো যোগ করতে পারে রিজার্ভ ব্যাংক, যার পক্ষে অর্থাৎ এই ধরনের যে ব্যবস্থাগুলো যদি রিজার্ভ ব্যাংকের তরফ থেকে করা হয় তাহলে কিন্তু আপনারা আর কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না, সেক্ষেত্রে আপনার ব্যাংকের টাকা কিন্তু সুরক্ষিত থাকবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।